সকালবেলা পাখির কিচিরমিচির শুনে ঘুম থেকে উঠি। তো আজকে আপনাদের মধ্যে live করতেছি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আমার পাখির খাঁচা। আমার বাসায় আমার মেয়েদের খুব শখ পাখি পালন করবে, তাই ওদের জন্য আমি আপাতত কম দামি বাজিগার পাখি, তিন জোড়া বাজিগার পাখি এনেছি এবং এই খাঁচাটা বানিয়েছি। এটার মধ্যে তিন জোড়া বাজিগার পাখি রয়েছে। তিন জোড়া বাজিগার পাখির মধ্যে এক জোড়া বাজিগার পাখি ডিম দিয়েছে, পাঁচটি ডিম দিয়েছিল। পাঁচটি ডিমের মধ্যে চারটি বাচ্চা হয়েছে, একটি নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার এই পাখির বাসাটি। আমি প্রতিদিন সকালবেলা উঠি এবং পাখিগুলির ময়লা পরিষ্কার করি, পানি বদল করি, এরপর এদেরকে খাবার দাবার পরিবেশন করি। তো সকালবেলাটা আমার এই পাখির পরিচর্যা নিয়েই এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায়। এরপর আমি দৈনন্দিন কাজে বের হই। আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি এই পাখির খাঁচা এবং পাখি পাখির পরিচর্যা কীভাবে করি এই বিষয়টা। প্রায় পরিষ্কার করা শেষ, তবে তাদের ময়লাগুলি সপ্তাহে দুইবার তিনবার পরিষ্কার করলেও চলে। আর খাবার দাবার প্রতিদিনই তাদের চেঞ্জ করে দিতে হয়। খাবারের ছোলাগুলি পরিষ্কার করে না দিলে তাদের খাওয়া দাওয়া করতে কষ্ট হয়। এই জন্য প্রতিদিন আমি এইভাবেই তাদের খাবারগুলি পরিষ্কার করে দিই এবং তাদের ময়লাগুলি পরিষ্কার করি, তাদেরকে আবার নতুন করে পানি দিই, এরপর খাবার দিই, একটু দুষ্টামিও করি তাদের সাথে।
ভিউয়ার্স, বিশেষ করে ওরা ধনিয়া পাতা, তারপর আপনার নিম পাতা, শাক, তারপর আপনার কমলি শাক, এগুলি খুব পছন্দ করে। আমি তাদেরকে খাবার দেওয়ার জন্য এই মুহূর্তে ধনিয়া পাতা কুটবো। সবসময় আমার ফ্রিজে ধনিয়া পাতা রাখা থাকে ওদের জন্য। ধনিয়া পাতা বাজিগার পাখির জন্য ভিটামিনের কাজ করে। আমি যদি দরজাটা খোলা রাখি দেখবেন আমি ধনিয়া পাতা কাটবো, যখন এটা থেকে একটা সেন্ট বের হয়, ধনিয়া পাতার ফ্লেভারটা বের হওয়ার সময় পাখিগুলি আমার কাছাকাছি চলে আসবে। দাটা আগে নিয়ে আসি।
আমি এখন পাখির জন্যে ধনিয়া পাতা করতেছি, তাদেরকে ধনিয়া পাতা খাওয়াবো। পাখি খুব পছন্দ করে ধনিয়া পাতা। তো বিশেষ করে আমি যেহেতু বাজিগার পাখি লালন পালন করতেছি, এই বাজিগার পাখি ধনিয়া পাতা খুব পছন্দ করে। আসবে আর আসো আসো আসো। বাজিগার পাখির জন্যে ধনিয়া পাতা কুচি করা শেষ, এখন দিয়ে দিব তাদেরকে খাবার খাওয়ানোর জন্য তাদের প্লেটে। চলুন আপনাদেরকে আমার পাখির খাঁচাটি দেখাই এবং পাখিগুলি দেখাই। এই হচ্ছে পাখি, তিন জোড়া বাজিগার পাখি। এই যে দেখছেন সাদা আর নীল এই জোড়াটি পাখির বাচ্চা দিয়েছে, একটি পাখির বাচ্চা।
এই মটকাটার ভিতরে রয়েছে চারটি পাখির বাচ্চা, দুইটা ভালো বড় হয়ে গেছে আর দুইটা এখনো ছোট। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আর নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
খাওয়াই দিছি।